যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। লেগেছে? লেগেছে? চাচা গিয়েছিল ভোট দিতে, কয় চাচা কেন আসলেন আপনি? কয় ভোট দিতে। কয় আপনি মুরব্বী মানুষ এত কষ্ট করে আসবেন কেন? কয় জীবনে শখ, কবে মারা যায় ভোটটা দিয়েই মরি। বললো আপনার কষ্ট হবে ভেবেই তো আমরা দিয়ে ফেলেছি। তো এটা কেমন কথা? কয় আপনি রওনা দিয়েছেন বাসা থেকে কখন? কয় আমি তো ফজর পড়ে বাবা রওনা করেছিলাম। কয় আমরা তো তাহাজ্জুদ পড়ি কাম ছাড়ি, আমরা তাহাজ্জুদ পড়েই তো কাম শেষ। চলে যাচ্ছে, বলতেছে চাচা শোনেন, চাষিরে যেন আবার এই কষ্টটা দিয়েন না। কয় তোমার চাষিও কি ভোট দিয়েছে? কয় হ্যাঁ ওটা ওটা হয়ে গেছে। আহারে কত বড় নেমো খারাপ। হ্যাঁ এই মহিলার সাথে আমি ঘর সংসার করেছি, বারোটা ছেলেপিলে হইল এর সাথে আমার। হ্যাঁ এরকম নারীর সাথে কেমনে ঘর সংসার করলাম? হে রব, তুমি ওরে আমার পরকালে যেন আমার সাথে জান্নাতে দিও না। কয় চাচা এত রাগ কেন? চাষি পরে কয় রাগ হবে না কেন, আজ মারা গেছে এগারোটা বছর হয়ে গেল, আমি পুরো এক একা কিভাবে দিন কাটাই রাত কাটাই, এসি যখন ভোটটা দিয়ে গেছিস আমার সাথে দেখা করে যাবি না? হ্যাঁ অন্তত আমার সাথে একটু দেখা করে যা। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে চলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না।
এখন আবার মাঝে মাঝে ফোঁস করে, টাটি খুলে দেওয়ার দরকার, ঠিক না বেঠিক? বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে চলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। এখন আর শোনা যায়? এখন আর শোনা যায়? নেমো খারাপ, ক্ষমতায় থাকতে তেল মেরেছে সংসদে বসে, আর যেই চলে গেছে বিপদে পড়েছে, এখন আর মমতাজ আপা গান গায় না, ঠিক না বেঠিক? আমি বলেছি এখন তো গাওয়া দরকার ছিল। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। দরকার ছিল না, ছিল না, কিন্তু গায় না তা না, গায়। কি গায় জানেন? বলবো? ও আমার তরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আজ বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসি দুইটাও পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। এগুলো কারা বলে? যারা জুলুম করেছে তারা বলে। যারা জুলুম করে নাই তাদেরও অসুবিধা। যারা মানুষের সাথে ভালো আচরণ করেছে, এই যে চেয়ারম্যান আছে না, চেয়ারম্যান আছে কিনা?